Guys, good morning, welcome to my new vlog. আমরা এখন রয়েছি পঞ্চলিঙ্গেশ্বরে। এই সবে সূর্য উঠেছে, এই সবে সূর্য উঠেছে। এরপরে এরপরে আমরা যাব উপরের দিকে যা যাব। চলো তোমাদের পুরো পুরো রাস্তাটা দেখাবো। এই যে রাস্তা দিয়ে আরো অনেকটা যেতে হবে।
দাদা বলছি তুমি কি একাই এসেছো?
আমরা এখন প্রথমে এসেছিলাম এখানে, এখানে কোনো বিল্ডিং বা অন্য কিছু ছিল না, পুরোটাই মানে খোলামেলা ছিল। এখন পুরো বিল্ডিং হয়েছে, অনেক কিছু নতুন নতুন হয়েছে। চলো সেগুলো তোমাদের দেখাবো। এটা পুরো আমি যখন এসেছিলাম এইখানে আমাদের গাড়ি রাখা হয়েছিল বা পার্কিং টাইপের, এখানে কোনো কিছুই ছিল না। এখানে এখন সব ছোটো ছোটো দোকানের জন্য স্টল টল হয়েছে, অনেক রকম কিছু নতুন চেঞ্জ হয়েছে। এই বড় বিল্ডিংটাও ছিল না, ছিল একমাত্র। চলো কোনটা ছিল তো তোমাদের সেটাও দেখাবো। সেবার সাইডে একটা ঘরের কাজ হচ্ছে যে দেখতে পাচ্ছ, ওই ওই ঘরটার সাইডে একটা ঘর রয়েছে। ওই ঘরে এখন যাওয়ার রাস্তা নেই, কোনো গর্ত রয়েছে তাই যাওয়া যাবে না। ও ওই ওইখানে একটা ঘর রয়েছে, সেটা একমাত্র ছিল। আর আমাদের গাড়িটা এরকম জায়গাটাই ছিল। এখানে আমাদের চা হচ্ছে এখন।
তুই বল বল কবি হবে?
ঠাকুরটা কোথায়?
প্রথমবার যখন আমরা এসেছিলাম না, তখন এই যে এই বড় পাথরটা, এই পাথরের নিচে আমরা রান্না করেছিলাম, তখন এখানেই ছিলাম। তখন আমাদের গাড়িটা রাখা হয়েছিল ওই যে যেখানে ঘরটা হয়েছে না, নতুন যে ঘরগুলো হচ্ছে তোমার দেখিয়েছিলাম একটু আগে, সেই ঘরগুলো জায়গায় তখন গাড়ি রাখা হয়েছিল। তাই এটা সামনে হতো, এটা বনের মধ্যে, এটা মানে খুবই জায়গাটা ভালো লাগতো, তাই এখানে এসেছিলাম প্রথমবার। আর রান্না করেছিলাম এই জায়গাটায় পাথরের নিচে। চারপাশটা তোমাদের ঘুরে দেখাবো। চলো এবার একটু উপরের দিকে উঠা যাক।
যাবি তুই, যাওয়া যাবে, যাবি? চল যাবো।
তো যাবো একটু,
করে দিবি।
হালকা রে নেই মুখে তুই
আবে তুই করে দিবি।
অনেকটা উপরে চলে এসেছি আমরা আগের থেকে।
চল এ পাশে রাজ পাশে হিম্মত দেখলি। ওই মোর ফেস টেকে লোক কেটে দিবি। মেন এইগুলা মাংকি গুলা মাতর গুলা ওখানে উঠতে গিয়ে পাথরটা উপরে উঠ, পাথরটা উপরে উঠ। ও আমি এই পাশে দেখ, উঠে পুরো উঠ দিয়ে এইদিকে দিয়ে দেখতে পাচ্ছি?
না
আবে এই ধারে, এই ধারে
পুরো চার সাইডের ভিউটা দেখো, একটা অসাধারণ ভিউ। চার সাইডের ভিউটা দেখো তোমরা একবার।
আমি কোথায় উঠছিলাম, কোথায়
গাইস আমরা এই যে এইখানে কোথায় উঠে গেছি গাইস আমরা।
এইখানে এইখানে আশিস উঠেছিল,
উঠছিলাম
এইখানে আশিস উঠেছিল, আর এই সামনে হনুমানটা ছিল। আর এখন কিছু দেখা দেখা যাচ্ছে না।
ওরকম লেখা টেলা কথা বলেছি
এই দিকে নামলে মানে উঠবো কি করে? নামা যাবে না, আসিস এদিকে।
ওদিকে ওদিকে কেন না বাবা, তো নিচের দিকে নেমে চলে যাবো, আর আর উঠবো নি, না না
না, আমরা এখানে বসবো বসবো বসবো।
না, এখানে বুঝতে হবে না, মেনে টেনে যাওয়া হলো।
আর বসার দরকার নেই। চলো এবার তো তোমাদের এবার তোমাদের নিচের দিকটা গিয়ে দেখাই, সেবার সে মন্দিরের দিকে যাব, মন্দিরের দিকে গিয়ে দেখাই। আমরা নিচে নিচে নেমে চলে এসেছি, এবার যেখানে গাড়ি রাখা হয়েছে সেখানের দিকে যাচ্ছি।
দেখে দেখে বলতো ফুচকা খাও, ফুচকা।
চলো সেখানে যাওয়ার রাস্তাটা তোমাদের দেখাই। যাচ্ছি এখন একটা নতুন মন্দির হয়েছে, সেই মন্দিরটা দেখতে। আগে ছিল না, এখন নতুন হয়েছে। চলো দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ এই মন্দিরটা নতুন হচ্ছে এখন। অনেক অনেক নতুন নতুন হোটেল হয়েছে, রেস্টুরেন্ট হয়েছে। আমরা গাড়ির সামনে চলে এসেছি, এই যে আমাদের গাড়ি। আর আমাদের রান্নাটা এখানে হবে। আমরা নিজেরা রান্না করবো, কারণ বাড়ি থেকে সব কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। এখান থেকে খালি রান্নার জিনিসপত্রটুকু কিনতে হবে, যেটা রান্না হবে। এখন আমরা এখন আমরা একটু পরে আমরা ব্রেকফাস্ট করবো। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। এখন যাচ্ছি ওপরের দিকে, ঠাকুরের মন্দিরের দিকে। চলো তো তোমাদের দেখায় রাস্তাটা, আর চার সাইডে কী রয়েছে, কোথায় কী রয়েছে, সব কিছু দেখাবো তোমাদের।
বসে গেছে।
এবারে স্প্রিং পটেটো
আর এখানে পাওয়া যায়।
খেতে খেতে কি কি ছিল?
আমরা এসে গেছি মন্দিরের ভেতর। হ্যাঁ, এবার আমরা যাচ্ছি নিচের দিকে ঝর্ণার কাছে। কি খুঁজছে এখানে লোক, কি খুঁজছে বলতে পারছি না। জলের কালারটা। আমরা এখন নিচে চলে এসেছি পয়সা খুঁজতে।
চলো এবার উপরের দিকে যাই। আমাদের ঠাকুরের দর্শন করা হয়ে গিয়েছে। ফার্স্ট টাইম এত পাবলিক প্লেসের সামনে, এত পাবলিকের সামনে না ঘাবড়িয়ে ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি। আগে অনেকবার চেষ্টা করেছিলাম কিন্তু আমি ঘাবড়িয়ে গিয়েছিলাম, এখন ফার্স্ট টাইম এটা করলাম। এবার আমরা যাচ্ছি নিচের দিকে যাবো, ঝর্ণাতে স্নান টান করবো, তারপরে তারপরে গাড়ির দিকে যাবো, যেখানে যেখানে আমাদের গাড়ি রয়েছে পার্কিংয়ে রয়েছে এখানে। আর আমাদের গাড়িগুলো রয়েছে ওই যে ওই নিচে, ওই নিচে রয়েছে আমাদের গাড়িগুলো। তার মানে ভাবো আমরা কত উপরে এসেছি।
One hour later.
চলো ফ্রেন্ডস, আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ব্লগে। আজকের মতো এতটাই, বাই।